আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দূরের কাছের দেশ ও প্রবাসের যে যে স্থান থেকে ভিডিওটা দেখতেছেন, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখার জন্য আহ্বান জানাচ্ছি। Let's go. তো চলুন আমরা ভিডিওটা যে সম্বন্ধে কথা বলবো সে বিষয়ে যাচ্ছি। তো বিষয়টা হচ্ছে যে আমরা রমজান মাস আসলে যে সৌদি আরবের সাথে আমরা একই দিনে রোজা কেন রাখি না, একই দিনে কেন ঈদ করি না, এটা সাথে একটা ন্যূনতম সাধারণ সেন্সও এটা ধরে নিতে পারে যে কেন আমরা করি না। আসলে পৃথিবীটা আমরা সকলেই জানি, এটা সবাই জানি, পৃথিবীটা যে সূর্যের চারদিকে প্রদক্ষিণ করে, রাউন্ড করে। তো রাউন্ড করতে গিয়ে পৃথিবীটা 23 ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকা। তো উপরের যে পূর্ব কর্নারে যে সূর্যের আছে ওটাতে সূর্যের আলো বেশি পড়ে। তো আপনারা জানেন কোথাও কোথাও 3 মাস সূর্য ডুবে না, মানে সূর্য অস্ত যায় না। আবার কোথাও কোথাও 3 মাস 100 দিন সূর্য তারা দেখে না, অথবা তারা সূর্য 3 মাস 100 দিন 180 দিন সূর্য অস্ত যায় না অথবা সূর্য উদিত হয় না। আপনারা যারা পৃথিবী, যারা সায়েন্স নিয়ে পড়েন অবশ্যই আপনারা অবগত আছেন, না হয় আপনারা জেনে নেবেন। তো এখন দেখেন সৌদি আরবের যখন রাতের ধরেন 7টা বাজে, তখন বাংলাদেশ টাইম হবে 10টা, স্বাভাবিক এটা হবেই। তো সৌদি আরবের যখন রাতের 12টা, আমেরিকার দিনের 12টা, আপনি কিভাবে নেবেন, কিভাবে আপনি মিলাবেন? সম্ভব না, এটা অসম্ভব, সম্ভব না, এটা অসম্ভব। কোন যুক্তিতে আপনারা একই দিনে ঈদ, একই দিনে রোজা রাখতে চান? তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসব ব্যাপারে অনেক আগেই সমাধান দিয়ে গেছেন এবং অসংখ্য হাদিস দ্বারাও সাবেত যে লোকেরা যখন রোজা রাখে তোমরাও রোজা রাখো, লোকেরা যখন ঈদ করে তোমরাও ঈদ করো। অসংখ্য আলেম ওলামারা অসংখ্য সমাধান দিয়েছে, হাদিস কোরআন দিয়েছে। তো আমি আপনাদেরকে কিছু যুক্তি দিয়ে সমাধান দেওয়ার, যেহেতু এই লাইনে কিন্তু ম্যাক্সিমাম সাধারণ জেনারেল লাইনের লোকেরাই তর্ক বিতর্ক করে থাকেন যে কেন একই দিনও হয় না। তো আপনারা কি এটা চিন্তা করেন না যে আজকে আপনি মাগরিবের নামাজ, আচ্ছা সাপোজ ধরলেন আপনি মাগরিবের নামাজ পড়লেন, আপনারা অলরেডি ফজরের নামাজ অনেকে পড়ে ফেলছেন মনে করেন, তো সৌদি আরব ফজর, আপনি বাংলাদেশে ফজরের নামাজ পড়ে ফেলছেন, সৌদি আরবের বাজে তখন 3টা, 3টা বাজে ফজরের নামাজ পড়বেন। আচ্ছা ঠিক আছে, আরেকটা উদাহরণ, সহজ উদাহরণ দিচ্ছি। আচ্ছা জোহরের ওয়াক্ত হয় সৌদি আরবের একটা 12টা, বাংলাদেশের টাইম যদি জোহর 12টা বাজে হয় তো বাংলাদেশের টাইম তখন কয়টা বাজবে? 3টা। আপনি 3টা বাজে জোহরের নামাজ পড়বেন? এটা কি ওয়াক্ত? 3টা বাজে আপনি অপেক্ষা করবেন যে 3টা বাজে জোহরের নামাজ পড়বেন? মাগরিবের নামাজ সৌদি আরবের হয় 6টা বাজে, আপনি কি 9টা বাজে মাগরিবের নামাজ পড়বেন? তখন যুক্তিতে আসে না। না, আপনাদের কাছে আরেকটা প্রশ্ন রেখে আমি শেষ করে দিচ্ছি, দেখি কি উত্তরটা দিতে পারেন। হ্যাঁ, আগে একটা কথা বলে নিই আমি আপনাদের সামনে।
দিন গণনা করা হয় সূর্য দেখে আর মাস গণনা করা হয় চন্দ্র দেখে। খেয়াল করবেন, দিন গণনা করা হয় সূর্য দেখে আর মাস গণনা করা হয় চন্দ্র দেখে। তো আচ্ছা, এখন যারা একই দিনে মানতেছেন না, অনেকে একটা প্রশ্ন যে আমরা কেন সৌদি আরবে যেদিন জুমার দিন হয় আমরা বাংলাদেশেও জুমার দিন হয়, এই প্রশ্নটা আপনাদের কাছে রেখে দিলাম, দেখি আনসার কে দিতে পারেন। সকলে ভালো থাকুন। তো আমার কথাগুলো আশা করি বোঝার চেষ্টা করেছেন এবং বুঝবেন, সায়েন্স দিয়ে বুঝবেন, হাদিস দিয়ে বুঝবেন, ইনশাল্লাহ আপনারা আর বিভ্রান্তির মধ্যে পড়বেন না। একই দিনে একই দিনে রোজা, একই দিনে ঈদ কখনো সম্ভব না, না, না। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।